আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। অনেক ভাই কমেন্ট করেছে, ভাই কোম্পানি, এক ভাই লিখেছে এফ জিবি কোম্পানি কোন এজেন্সি আপনার কাজ পাইছে। এরপরে আরেক ভাই লিখেছে কেপি আসলি কোম্পানি কীরকম। এরকম অনেক ভাই জানতে চেয়েছে কোম্পানির কোন কোম্পানি কীরকম সুযোগ সুবিধা বা কোন এজেন্সি কোন কোম্পানির কাজ পেয়েছে বা তারা কর্মী পাঠাইতে পারবে কোন এজেন্সি থেকে, কোন কোম্পানির। তবে এই সব নিয়ে আজকের আলোচনা। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সবাই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটা শেয়ারের কারণে যদি একটা ভাইয়ের উপকার হয়, গরিব একটা ভাই যদি প্রতারণার হাত থেকে বাঁচে, তাহলে ভিডিও করাটা আমার সার্থক হবে বা ক্যামেরার সামনে এসে আপনাদের সাথে কথা বলার জন্য ভালো মন মানসিকতা থাকবে। যাই হোক ভাই, আপনারা যারা কমেন্ট করেছেন, এক ভাই লিখেছে ভাই কেপি আসলি কোম্পানিটা কীরকম। তবে সর্বপ্রথম কথা বলবো ভাই, কোম্পানি ভালো, তবে আপনি কবে মেডিকেল হয়েছেন বা কতদিন আগে আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন, কতদিন আগে মেডিকেল হয়েছেন বা আপনি কলিং পেপার হাতে পাইছেন কি না, তবে আমি জানি না বা এই বিষয়ে কোনো কিছু লেখেন নাই। তবে যদি হাতে আপনি কোম্পানি ভালো, তবে যদি আপনি হাতে পাইয়ে থাকেন বা আর আপনারা সবাই জানেন বর্তমান প্লান্টেশন খাতে কর্মী আনবে মালয়েশিয়া সরকার যদি অন্য কোনো সেক্টরে আপনাদেরকে বলে বলে আপনার। এরপরে আরেক ভাই লিখেছে ভাই সব সেক্টরে ভিসা কবে খুলবে, এই নিয়েই আজকে কথা বলবো। তবে ভাই কথা বলবো কেপি আসলি কোম্পানিটা ভালো, তবে যদি অন্য কোনো সেক্টরে বলে তাহলে আপনি আসতে পারবেন না। ওকে, শুধুমাত্র প্লান্টেশন খাদের কাজের হলে পারে আপনি আসতে পারবেন। এর হলো এরপরের কথা হলো, সর্বপ্রথম কথা হলো আপনি যদি কতদিন আগে মেডিকেল হয়েছেন বা কতদিন আগে পাসপোর্ট জমা দিয়েছেন, মেডিকেল আপনি হয়েছেন কি না, কলিং পেপার আপনি হাতে পাইছেন কিনা, যদি এই সমস্ত কোনো কিছু না হয় বা তাহলে আপনি এখন বর্তমান নতুন করে কোনো পাসপোর্ট জমা দেবেন না মালয়েশিয়া আসার জন্য। আপনাকে অনুরোধ রইল ভাই, বা শুধু আপনি না, আপনারা যারা মালয়েশিয়া আসার জন্য নতুন করে পাসপোর্ট জমা দেবেন বর্তমান জানুয়ারি মাসে, সবাইকে অনুরোধ রইল আপনারা আসতে পারবেন না। কারণ আগে যারা দিছে তারাই আসতে পারবে নাকি এটা কোনো নিশ্চিত নাই, তাদের কোনো ফ্লাইট হয় নাই বা এখনও কোনো e visa, calling paper, M I B M I D card এখনও তারা হাতে পায় নাই। ঠিক আছে, যাই হোক আপনারা নতুন করে কেউ পাসপোর্ট জমা দেবেন না, অনুরোধ রইল। এরপরে হলো হ্যাঁ, পরবর্তী কোশ্চেনের উত্তর হলো, এক ভাই জানতে চেয়েছে এফ জিবি কোম্পানির কোন এজেন্সি পাইছে। তবে ভাই এগুলা গুগলে সার্চ দিলে আপনি প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিসের তাদের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে গেলে সব কিছু আপনি তথ্য পাবেন। তবে এই ধরনের কথা আমাদের বলা নিষেধ, বা আমরা বললে পারে দেখা যায় আরেক ভাই আমাকে কমেন্ট করবো বলে সে ওই এজেন্টের দালাল, ওই এজেন্সির দালাল, এগুলা তবে বলতে পারবো না আপনারা। কারণ দেখা গেছে একটা কোম্পানির ভিসা দেখা গেছে দশজন লোক দেখা গেছে একটা অফিসে দেয় না, দেখা গেছে যদি পাঁচটা অফিসে কাজ পেয়ে থাকে হয়তো তারা দুইটা দুই পিস বা চার পিস করে ভিসা এক একজনকে ভাগ করে দিয়ে থাকে, একটা এজেন্সির কাছে দেয় না, ঠিক আছে। তবে যাই হোক, আপনারা খোঁজ নিয়ে নিতে পারেন। এগারোটা এজেন্সি সরকারের অনুমোদন কাজ পাইছে, তারা কর্মী পাঠাইতে পারবো। তবে আশি হাজার টাকার ভিতরে যারা যে কোন যে কোনো এজেন্সি যদি আশি হাজার টাকার ভিতরে আপনাকে মালয়েশিয়া পাঠায় তাহলে সেই আপনাকে অরিজিনালভাবে মালয়েশিয়া পাঠাইতে পারবো। আর যারা তিন লক্ষ চার লক্ষ টাকা আপনাদের কাছে দাবি করবো বা চাইবো, ওই সমস্ত এজেন্সি আপনাকে মালয়েশিয়া পাঠাইতে পারবো না, তারা ভুয়া। যাই হোক ভাই, তবে এরপরে হলো আশা করি আপনার কথা বুঝতে পারছেন বা আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। সব সেক্টরের বিষয় কবে থেকে চালু হইব বা সরকারে কবে থেকে লোক নেওয়া আরম্ভ করব, তবে এই বিষয়ে এখনও কোনো কিছু বলা যাচ্ছে না ভাই। এটা হলো একান্ত মালয়েশিয়ার সরকারের ব্যক্তিগত ব্যাপার না, সরি ব্যক্তিগত বা সরকারের অনুমতি এখনও হয় নাই। এরপরও সবচেয়ে বড় কথা হলো মালয়েশিয়া যদি সব সেক্টরে যখন কর্মী লাগবো বা মালয়েশিয়ার মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে, যে আপনার প্লান্টেশন, কনস্ট্রাকশন, এরপরে আপনার মার্কেটিং বিষয়, ফ্যাক্টরি বিষয়, সব কোম্পানি যখন লোক আপনার কর্মীর আবেদন করব সরকারের কাছে, তাহলে তখনই হয়তো বিবেক বিবেচনা করে সব সেক্টরের ভিসা তারা খুলে দিতে পারে মালয়েশিয়ার সরকার, বা কর্মী আনার জন্য কলিং কলিং পেপার খুলতে পারে। কলিং হয়তো আপনাদের খুলে দিব, তবে আপনাদের অপেক্ষা করা লাগবে। আপনার বা ইদানিং শোনা যাবে লাগছে, গত কয়েকদিন আগে এক ভাই আমার ফোন করেছিল, আমার পাশের গ্রামের, সে আমার যে যে কোনো প্রকারে আমার নাম্বার জোগাড় করে সে আমার সাথে যোগাযোগ করছে। সে বলছে বলে ভাই তার এজেন্সি নাকি বলছে জানুয়ারি মাস থেকে সব সেক্টরের ভিসা খুলে দেব। তবে সাবধান ভাই, আপনারা কেউ এই ধরনের কথা বিশ্বাস করবেন না বা তাদের হাতের প্রতারণার শিকার হবেন না, খেলার পুতুল হবেন না টাকা পাসপোর্ট জমা দিয়ে। তাহলে আপনাদেরকে টাকা নিতে নিতেই আপনাদের লুজার করে লাগবো। আপনি হয়তো সর্বপ্রথম বলবো বলে পঞ্চাশ হাজার টাকা দাও, তোমাকে আমি মেডিকেল করে রাখি বা তোমার ফাইল জমা করে রাখি। কিছু কিছু করে নিতে নিতে আপনার কাছ থেকে অনেকগুলো টাকা হাতে নিব। এভাবে আপনাকে কখনোই ফ্ল্যাট দিতে পারবো না বা সব সেক্টরের বিষয় কোনো খোলা হয় না বা চালু হয় না। এই ধরনের কোনো নিউজ বা কোনো মিডিয়ায় এখনও ছাড়ে নাই। মালয়েশিয়ার মালয়েশিয়ার কোনো নিউজ পত্রিকায় এখনও আমরা পাই নাই বা ছাড়ে নাই। তবে সবাইকে অনুরোধ রইল, আপনারা কেউ প্রতারণার শিকার হইবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। আপনি কোথায় বা কই থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন বা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।